জন্য হচ্ছে গরমের মধ্যে খুবই চমৎকার একটা বাটিক কালেকশন নিয়ে আসলাম। একদমই হচ্ছে ভেক্সিবলের উপরে, সম্পূর্ণ হচ্ছে প্রিমিয়াম কটনে হবে। আর ভেক্সিবল যারা আগে থেকে ইউজ করেন তাদের তো জানাই আছে যে এটা কতটুকু কমফোর্টেবল ম্যাটেরিয়াল। তো এই বাটিকটা হচ্ছে একদম অফার প্রাইসে পেয়ে যাবেন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এবং এটা শেড করা আছে, কালারটা দেখেন উপর থেকে একরকম, নিচে থেকে আবার একরকম, জলপাই আর হচ্ছে আপনার মাস্টার কালারের কম্বিনেশন। তো এটা ছিল ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম থাকবে। এই যার হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই এটা মেক করে নিতে পারবেন। যেহেতু এটা একদম সলিড ইয়ে দেওয়া আছে, প্রিন্ট প্রসেস দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। চাইলে নিচে বা হচ্ছে নেকে একটু লেস করে নিলেন আর কি, এক কথা এটা আপনারা আপনাদের মতো করে মডিফাই করে নিতে পারবেন। যার কারণে এটা হচ্ছে আপনার খুব একটা ইসে থাকতেছে, এটার মধ্যে ডিজাইনেবল থাকতেছে যে এটা আপনাদের আপনার মতো করে নিতে পারবেন। মানে হচ্ছে আপনার যেহেতু বেশি বেশি কাপড় যেহেতু আছে, যেভাবে খুশি আপনার ডিজাইন আর্ট করে নিতে পারবেন, নিজের মতো করে আর্ট করে নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, ফুললি 5 হাতের নামাজ ওড়না পাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এবং বিলিভ মি, এটা একদমই সফট ম্যাটেরিয়াল, একদমই হচ্ছে আপনার ফ্লেক্সিবল যেটা সফট থাকে ওটার মধ্যে করা আছে। এই যে তো ড্রেসটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই দারুণ হবে। আর একটা অফার প্রাইসও পেয়ে যাবেন আপনারা। প্রাইস থাকবে অনলি 700 টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে। এটাই হোলসেল প্রাইস, এটাই রিটেল প্রাইস। যেহেতু অফার প্রাইসে চলে যাচ্ছে, একদমই কমফোর্টেবল ম্যাটেরিয়াল পাচ্ছেন সীমিত সময়ের জন্য, ঠিক আছে? সীমিত সময়ের জন্য অফারটা থাকবে, যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন। এক পিস নেন, 5 পিস নেন, সেম প্রাইসে থাকবে, যেহেতু অফার প্রাইসে চলে আসছে। এই যে এটার সাথে হচ্ছে কন্ট্রাস্ট থাকবে, এই যে ডাবল কন্ট্রাস্ট আছে, যেগুলো আপনার সালোয়ারের সাথে এবং হচ্ছে হাতের কাপড়ের সাথে কিন্তু এগুলো মিলানো থাকবে কন্ট্রাস্টগুলো। এবং সম্পূর্ণ ফ্লেক্সিবলের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস কিন্তু ফিক্স থাকবে, যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা পর্যায় থেকে সারা দেশে কিন্তু একদম হোম ডেলিভারি অ্যাভেলেবেল। আর এই হচ্ছে এটার ওড়নাটা, খুবই সফট ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো এবং একদমই কমফোর্টেবল প্রোডাক্ট এগুলো। এই যে মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন ভেক্সি বয়েলের এই চমৎকার ডিজাইনগুলো, ঠিক আছে? তিনটা কালার অ্যাভেলেবেল হবে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, ঢাকার বাইরে কন্ডিশনে নিয়ে নিতে হবে। তো এটার সাথে হচ্ছে এই যে এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, ইয়েলোর সাথে হচ্ছে আপনার গ্রিন কালার কন্ট্রাস্ট। এই যে এগুলো আসলে একটু মোটিফাই করে মেক করলে দারুণ লাগবে দেখতে, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। বিশেষ করে এগুলো সামারের জন্য খুবই খুবই কমফোর্টেবল। এই যে প্রতিটার সাথে হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে, হিউজ ম্যাটেরিয়াল আছে। চাইলে এগুলো অনেকে বাসা বাড়িতে সুন্নতি জামা পরেন, এভাবে পরতে পারবেন আপনারা, যেহেতু কাপড় অনেক দেওয়া আছে। তারপরে হচ্ছে এই আরো একটা, সরি আরো একটা না, এটারই অন্যটা। এই যে তিনটা কালারই থাকবে, আর কালার হবে না। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, সম্পূর্ণ কালারের গ্যারান্টি রয়েছে। প্রাইস থাকবে 700 টাকা, একদম ফিক্সড প্রাইস। আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না। যদি সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।